হে এভরিওয়ান, আশা করি সকলে আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। তো আজকে আপনি আপনাদেরকে আমি একটা ইন্টারেস্টিং বিষয় দেখাতে যাচ্ছি, অর্থাৎ মানে আমার যে নতুন একটা স্টোর করছিলাম, বেশ কয়েকটা ভিডিও আপনাদের আমি আপলোড করছি, ইভেন কি ওই একটা অর্ডার আসছে ওইটাও দেখাইছি, কিভাবে ডিপার্চার হচ্ছে সব দেখাইছি। আজকে আমি দেখাবো এই অর্ডারের যে প্রফিট আমি আমি কিভাবে উত্তোলন করলাম। ওকে, সো আপনারা আমি স্ক্রিনে সরাসরি দেখাচ্ছি, এখানে এখানে আপনারা একটা স্ক্রিন দেখতে পাচ্ছেন, যে স্ক্রিনটাতে মূলত স্ক্রিনটাতে দেখতে পাচ্ছেন লাস্ট ডিপোজিট হয়েছে, কি হয়েছে আমার একটা Shopify payment হিসাবে একষট্টি দশমিক ছিয়ানব্বই ইউএসডি, ঠিক আছে। তো এটা দেখেন এখানে আমার অর্ডারের ভ্যালু ছিল তেষট্টি দশমিক নিরানব্বই, অর্থাৎ six three point ninety nine U S dollar. Okay, so এখানে ফি আছে, তারা ফি কেটে নিচ্ছে দুই দশমিক শূন্য তিন, মাইনাস হয়ে আমার অ্যাকাউন্টে জমা হয়েছে একষট্টি দশমিক ছিয়ানব্বই। তো এই অর্ডারে আমার কি পরিমাণ প্রফিট ছিল আর কিভাবে আমি উইথড্র করবো সেই প্রসেসটা আমি এখন দেখাচ্ছি, জাস্ট ওয়েট করেন। এখন দেখেন আমি এই অর্ডারটা আমার স্টোরে আসছে, স্টোরে আসার পর প্রথম যে কাজটা করছিলাম সেটা হলো অর্ডার হয়েছে পঁচিশ তারিখ পঁচিশে মে, তারপরে দেখেন লেভেল ক্রিয়েট হয়েছে পঁচিশে মে, যে তারিখে ইয়া হয়েছিল আপনার অর্ডার করছি সেই তারিখেই কিন্তু আমাকে অর্ডার করছে পঁচিশ তারিখ, আমি ওই তারিখে অর্ডার প্লেস করে দিলাম। তারপরে লেভেল ক্রিয়েট হয়েছে, দেখেন লেভেল ক্রিয়েট হয়েছে ওয়্যার হাউসে একেবারে ওই পঁচিশ তারিখ, তা পঁচিশ তারিখে পার্সেল ইনফরমেশন রিসিভ করছে এই তারিখে পঁচিশ তারিখ, তারপর সাতাশ তারিখে ইউএসএ শিপিং লেভেল ক্রিয়েট করছে, ঠিক আছে। তারপরে ইউআই মানে শিপমেন্ট প্যাক করছে আপনার ইউআই যে তাদের কোম্পানি ছিল সেই কোম্পানি সাতাশ তারিখে শিপমেন্ট করছে, তারপরে শিপমেন্ট অ্যারাইভ করছে faculty for memorize, then provider faculty provider, তারপরে hand over to airline, airline hand over করছে, তারপরে কাস্টম ক্লিয়ারেন্স ডিলে, এখানে তিরিশ তারিখে যদিও এই কাস্টম কাস্টম ক্লিয়ারেন্স ছিল কিছুটা সম্ভাবনা। তারপরে দেখেন অরিজিনাল মানে ডিপার্চার ফ্রম অরিজিনাল এয়ারপোর্ট, তো অরিজিনাল এয়ারপোর্ট থেকে ডিপার্চার করছে। তো এখানে একটা প্রবলেম হয়েছিল নিউ ইয়র্কে, হ্যাঁ আমি যেহেতু চায়না থেকে প্রোডাক্টটা পাঠাইছি, নিউ ইয়র্কে সিপিবি এন্ট্রিতে ক্যান্সেল করে দিছিল। তো এইটা ক্যান্সেল করার পর একটা প্রবলেম হয়ে গেছিল, প্রবলেম হওয়ার পর আমি কি করলাম, এখানে যোগাযোগ করলাম, এখানে টিকিট একটা টিকিট ওপেন করে দিছিলাম, মানে CJdropshipping এ একটা টিকিট ওপেন করে দিলাম। সেই টিকিটে কি ঘটনা ঘটছিল, আমি জাস্ট টিকিটটা এখনো পর্যন্ত রিপ্লাই পাই নাই, ঠিক আছে, জাস্ট রিপ্লাই পাই নাই এখন পর্যন্ত, জাস্ট আজকে রিপ্লাই ওপেন করছিলাম এগারোটা পঁয়তাল্লিশে সকাল, দেখেন দুই দুই তারিখ দেখা যাচ্ছে দুই তারিখে, বাট এখনো রিপ্লাই পাই নাই। রিপ্লাই না পাওয়ার আগেও কিন্তু আমার এই অর্ডারটাকে আপডেট হয়ে আসছে। এই ক্যান্সেলেশনটা একটা কাস্টম ক্লিয়ারেন্স একটু প্রবলেম ছিল, এখানে কাস্টমের কোনো একটা প্রবলেম করছিল, যার দরুন একটা সময় প্রবলেম হওয়ার কারণে দেখেন একটা ডেস্টিনেশন এয়ারপোর্টে চলে গেছে। তখন তারা কি করছে, নিউ ইয়র্ক থেকে আমার যে কাস্টমারের কাছে পৌঁছাইবে, কাস্টমারের কাছে যে প্রোডাক্টটা পৌঁছাইবে সেখানে চলে গেছে, সমস্যা নেই, সেই এয়ারপোর্টে। তো আমি আশা করতেছি আগামীকাল অর্থাৎ দুই তারিখ বা তিন তারিখের মধ্যে প্রোডাক্টটা তাদের কাছে পৌঁছে যাবে। অর্থাৎ এই মুহূর্তে আমরা আমাদের অর্ডার স্ট্যাটাস দিচ্ছি ডিপার্চার, ডিপার্চার করে দিছে, এখন শুধুমাত্র কমপ্লিটেডের অপেক্ষায় আছে, ঠিক আছে। তো কমপ্লিট হয়ে যাবে ডিপার্চারের পর আপনার কালকে মানে আজকে রাত্রি হয়তো বেরিয়ে যাবে আমার ক্লায়েন্টের ঠিকানায় পৌঁছে দেওয়ার জন্য, ঠিক আছে। তো এই সম্পূর্ণ কাজ যে এখন যা ঘটছে আমি কিন্তু এইগুলা কোনো কিছুই জানিও না, জাস্ট আমি মনিটরিং করছি, অর্থাৎ আমাকে কোনো কিছু করতে হয় নাই। আমার কাজ ছিল কি, আমার স্টোরের যে অর্ডারটা ছিল এই অর্ডারটা আমি কি করলাম, এখানে জাস্ট প্লেস করে দেওয়ার পর এখানে তারপরে ওয়াইটিং পেমেন্ট গুলো পেমেন্টটা দেওয়ার পর পেন্ডিং এ গেছিল, পেন্ডিং থেকে প্রসেসিং, প্রসেসিং থেকে ডিপার্চার, এখন ডিপার্চার হয়ে গেছে, অর্থাৎ এখন প্রোডাক্টটা কমপ্লিটেড এর অপেক্ষায় আছে। এই সার্বিক কার্যক্রম আজকে থেকে সাত দিন লাগলো। তাইলে কি আমরা আমাদের ওয়েবসাইটে দিয়ে রাখছি, দেখেন আমরা যদি আমাদের ওয়েবসাইটটা দিয়ে রাখি তাহলে আমাদের যে এটা আছে আমরা যদি দেখি online shipping payment shipping policy, আমি ইউএসএ তে প্রোডাক্ট প্রোভাইড করব, কি বলে আমার প্রসেসিং দিয়ে নিয়েছি তিন থেকে এক থেকে তিন দিন, আর অর্ডারটা ডেলিভারি যাবে সাত থেকে বারো দিন। অর্থাৎ আমি কিন্তু মোটামুটি একদিন আট দিন মানে আট থেকে পনেরো দিনের মধ্যে প্রোডাক্টটা এস্টিমেটেড ডেলিভারির জন্য রেডি রাখছি, অর্থাৎ আমার এখানে রাখছি। তাহলে কি এইটা সে দেখেই কিন্তু অর্ডার করছে, অর্থাৎ সে এই পনেরো দিনের মধ্যে তার প্রোডাক্টটা পাবে এটা দেখেই সে কিন্তু অর্ডার করছে। তার মানে কি আমি আশা করতেছি যে আপ টু আজকে হলো সাত দিন, দশ দিনের মধ্যে আমি প্রোডাক্টটা আমার কাস্টমারের নিকট পৌঁছায় যাবে। তো এই কাজগুলো কাস্টমারের নিকট পৌঁছায় দেওয়া যা আছে সবকিছু C J dropshipping, C J packet, A to Z সকল কাজ তারা করছে। আমার কাজ ছিল কি এই অর্ডারটাতে উনিশ দশমিক চব্বিশ ইউএস ডলার পেমেন্ট করা। তাহলে কি আমি এই প্রোডাক্টটা সেল করছিলাম তেষট্টি দশমিক, দেখেন তেষট্টি দশমিক নিরানব্বই, বাট আমি প্রোডাক্টটা যখন পারচেস করছি একেবারে ডেলিভারি কস্ট সহ উনিশ দশমিক চব্বিশ, তার মানে কি আমার প্রফিট ছিল কি, আমরা যদি হয়ে গেছে, তাহলে কি তাহলে এই প্রোডাক্টটাতে আমার প্রফিট ছিল, দেখেন আমার প্রোডাক্ট আমি সেল করছি কত, আমি আমি পাচ্ছি কত একষট্টি দশমিক ছিয়ানব্বই, একষট্টি দশমিক ছিয়ানব্বই, আর এটা থেকে মাইনাস হবে উনিশ দশমিক চব্বিশ, বিয়াল্লিশ দশমিক বাহাত্তর আমার কিন্তু একটা প্রোডাক্টে প্রফিট হয়েছে বিয়াল্লিশ দশমিক বাহাত্তর সেন্ট। তো এখন দেখেন এটা আমাকে বাংলাদেশি টাকায় কত দিচ্ছে, আমি যদি এটা দেখি একশো তেইশ দিলাম, তো simply only one one order I can earn পাঁচ হাজার দুইশো চুয়ান্ন দশমিক ছাপ্পান্ন, ঠিক আছে, মানে প্রায় বায়ান্নশো টাকা একটা অর্ডারে আমার বেলে ছিল। তো এখন এই টাকাটা আমি কিভাবে পাচ্ছি, আমি যদি আমার ওয়াইজে চলে যাই, এইখানে দেখতে পাচ্ছেন আমার এখানে দেখেন শপিফাই টুডে, অর্থাৎ আজকে সন্ধ্যায়, এই দেখেন আমি যদি এটাকে ওপেন করি, জাস্ট ওপেন করি, তাইলে আমরা দেখতে পারবো শপিফাই থেকে আমাদের এখানে ট্রানজ্যাকশন আছে sixty one point ninety six, অর্থাৎ এখানে আমাদের যে অর্ডার ভ্যালু ছিল আমাদের sixty one point ninety six U S D, then এখানে আমরা দেখতে পাচ্ছি sixty nine point sixty one point ninety six U S D কোথা থেকে আসছে, এখানে আমার শপিফাই থেকে অ্যারাইভ হয়েছে কটায়, সাতটা সাতাশ পিএম এ। তার মানে কি, আপনি কিন্তু এখন ক্লিয়ার বুঝতে পারতেছেন এখন ওয়াইজে এই পেমেন্টটা চলে আসছে। এই ওয়াইজ থেকে এখন আপনি চাইলে ওয়াইজ টু ওয়াইজ নিতে পারবেন, অথবা আপনি চাইলে আপনি আপনার বাংলাদেশি পেমেন্ট গেটওয়ে লাইক আপনার বিকাশ, নগদ, ইভেন কি যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে চাইলে উইথড্র করতে পারবেন। তো এই প্রসেসে আপনি কাজগুলো এখন করতে পারবেন। তো এখন এখানে আমাদের যে কাজগুলো কি ছিল, এখানে প্রথমে কাজ ছিল কি, এই অর্ডারে আমার ইনভেস্টমেন্ট ছিল একুশ দশমিক সরি দেখি হ্যাঁ উনিশ দশমিক চব্বিশ ইউএসডি, অর্থাৎ উনিশ উনিশ ডলার চব্বিশ সেন্ট আমাকে প্রথমে অর্ডার করতে হয়েছে। বাট এখন সাত দিন পর এটার পে আউট আমরা পাইছি কত, একষট্টি দশমিক ছিয়ানব্বই, অর্থাৎ আপনার অর্ডার ভ্যালু যত ছিল সেখান থেকে তাদের একটা ফিস আছে, Shopify একটা ফিস আছে, চেষ্টা তাদের প্রসেসিং ফি এই সেই দেয়া দেয়া গেছে প্রায় এখানে তিন পার্সেন্ট তাদের একটা ফি থাকে আর কি। তো এখানে দুই দশমিক তিন তারা অলরেডি কেটে নিয়ে আমাকে পে আউট হিসেবে একষট্টি দশমিক ছিয়ানব্বই ইউএসডি সে কিন্তু অলরেডি আমাদেরকে পেড করে দিছে। তো এই প্রসেসেই কিন্তু আমরা Dropshipping বিজনেস গুলা করব। অর্থাৎ আমাদের প্রথম কি করবে কাস্টমার, আমরা একটা Shopify একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবো, Shopify আমাদের স্টোর ক্রিয়েট হবে, যে স্টোরে আমরা বিভিন্ন সার্ভিস প্রোভাইড করব। তো এই সার্ভিস সার্ভিস বলতে আমাদের যে প্রোডাক্ট সেল করব, প্রোডাক্ট সেলের প্রথমে সে অর্ডার করবে, এই অর্ডারটা আমরা কি করব, আমরা সিজেতে যাব, সিজেতে গিয়ে আমাদের অর্ডার সেকশনে গিয়ে আমরা অর্ডার দিয়ে দিব। অর্ডার দিয়ে দেওয়ার পর তাদের তারা কি করবে, তারা প্রোডাক্টটা পাঠিয়ে দিবে কাস্টমারের নিকট। এখানে আপনার প্রোডাক্ট পাঠানো নিয়ে খুব বেশি প্রবলেম নেই, খুব বেশি না, কোনো প্রবলেম নেই। সকল কাজ কি করবে, CJdropshipping করে দিবে, CJdropshipping করে দিবে। আপনি তাদেরকে অর্ডার অর্ডার প্লেস করবেন, আপনি ক্লায়েন্টের ঠিকানা দিয়া আপনি অর্ডার প্লেস করে দেওয়ার পর ক্লায়েন্ট কি করবে, সে ক্লায়েন্টের নিকট আপনার প্রোডাক্টটা CJdropshipping, আপনি যে যে কেরিয়ার পছন্দ করেন বা বলবেন, আপনি অর্ডারের সময় বলে দিবেন, সেই কেরিয়ার ভাবে তারা পাঠিয়ে দিবে। এর মধ্যে কাস্টম ক্লিয়ারেন্স বলেন, কাস্টমে কোনো জায়গায় আটকাইলে বলেন, যা যা বলেন সকল কিছু আপনাকে CJdropshipping হ্যান্ডেল করবে। এখানে আপনার বিন্দুমাত্র কোনো কাজ কাজ নাই। তাদের টার্গেট হলো সময় মতো আপনার ক্লায়েন্টের নিকট প্রোডাক্টটা পৌঁছায় দেওয়া, আদারওয়াইজ তারা আবার ক্যান্সেলেশনে পড়বে, বিভিন্ন প্রবলেম। সুতরাং তারাও চায় না যে কোনো কারণে তারা ক্যান্সেলেশন পড়তে। সেই ক্ষেত্রে তাদের টার্গেট হলো দ্রুত আপনার প্রোডাক্টটাকে আপনার কাস্টমার আপনার কাস্টমারের নিকট পৌঁছায় দেওয়া। তো এই প্রসেসে চাইলে কিন্তু আপনি আপনার Dropshipping বিজনেস না করতে পারেন। তো Dropshipping বিজনেসে কিন্তু আমাদের অনেক প্রবলেম, যেটা হলো payment gateway problem. Payment gateway করার জন্য আমাদের কি করতে হয়, এলএলসি করতে হয়। তো আমি আমার এই যে আপকামিং কোর্সে আমি দেখাবো কিভাবে আপনি উইদাউট এলএলসি তে আপনি Shopify আপনার পেমেন্ট গেটওয়ে গুলো সেট আপ করে আপনার স্মুথলি কাজগুলো করতে পারেন। তো কোর্সের লিঙ্ক আমি অলরেডি I video ডেসক্রিপশনে ইভেন কি ফার্স্ট কমেন্ট বক্সে দিয়ে রাখবো, যারা এনরোল করতে চান অবশ্যই এখানে এনরোল করে নিতে পারেন। তো এই প্রসেসে জাস্ট আমাদের কাজগুলো হবে CJdropshipping এর সাথে, ঠিক আছে? তো আশা করি মোটামুটি আপনি বুঝতে পারছেন যে আসলে কিভাবে একটা Dropshipping স্টোর স্টোরের পেমেন্টটা আপনি কিভাবে নিয়ে আসবেন, অর্ডার হ্যান্ডেলিং কি, কেমনে কিভাবে করতে হয়। দেখুন অর্ডার ট্র্যাক আছে, এখান থেকে আপনি অর্ডার ট্র্যাক করতে পারতেছেন, অনায়াসে জাস্ট ক্লিক করতেছেন, আপনার অর্ডারটা ট্র্যাক করতে পারতেছেন, ক্লায়েন্টটা ট্র্যাক করবে, কোনো সমস্যা নাই। তাহলে কি করবে, সময় মতো আপনার ট্র্যাকিং নাম্বার দিয়ে আপনি এগুলো ট্র্যাক করতে পারবেন। এত সহজ একটা সিস্টেম এখন Dropshipping এ যে আসলে আপনি চিন্তাও করতে পারবেন। অর্থাৎ আপনি বাংলাদেশে বসে একটা ইউএস এর মার্কেট প্লেসে কিন্তু অনায়াসে আপনার বিজনেসটা সার্ভ করতে পারতেছেন, ঠিক আছে? কোনো প্রকার হেজাল নাই, কোনো প্রকার খুব বেশি ঝামেলা নাই, জাস্ট আপনার একটা ওয়েবসাইট হবে, অর্থাৎ আপনার ঘরে বসে আপনার ইন্টারনেট কম্পিউটারের মাধ্যমে জাস্ট এটা করতেছেন। এটা একেবারে ইজি একটি বিজনেস। Thank you everyone. আর ভিডিওটি দেখার জন্য প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই বেল বাটনে চাপ দিয়ে রাখবেন, যাতে করে আমাদের নতুন ভিডিও আসার সাথে সাথে নোটিফিকেশন বাটন আপনি অন করে রাখেন। Thank you everyone, দেখা হচ্ছে পরবর্তী কোনো এপিসোডে আরো রিয়েলিস্টিক কোনো ভিডিও নিয়ে। Thank you everyone.